এদিকে এসো, আমরা তো এখানে এলাম, এবার এই সমস্যার একটা সমাধান খুঁজতে হবে, কিছু না কিছু তো করতেই হবে, কেউ চলে আসার আগেই করতে হবে।
আরে গোপালা, কোথায় গেলে? এদিকে পুজোর লগ্ন বয়ে যাচ্ছে।
ঠাকুমা, আচ্ছা এবার কি করি? দরজা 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 বন্ধ করে দাও। এ কি হলো? আমি তো এক্ষুনি দরজা বন্ধ করেছিলাম। হ্যাঁ, আমি আবার বন্ধ করি বরং। বারবার এই দরজা নিচে থেকে কি করে খুলে যাচ্ছে?
আরে দিনের বেলা খেয়ে আছো নাকি একটা দরজা বন্ধ করতে পারছো না?
আমি সকালবেলা কেন খেতে যাব? আর তোমার সামনেই তো দরজাটা বন্ধ করলাম, এবার দরজা বারবার কেন খুলছে আমি কি করে জানবো?
ঠিক আছে, আমি বন্ধ করছি।
হ্যাঁ হ্যাঁ, যাও এবার। কি হলোটা কি?
এ দরজা তো নড়ছেই না, হয়তো আটকে গেছে।
আর তাড়াতাড়ি করো, কেউ চলে আসবে।
কি হলো? আরো জোর দাও, গায়ে জোর দিয়ে দরজাটা খোলো। না মানে বলছি,
গোপালা, আমি দেখে আসছি। গোপালা, আর কতক্ষণ সময় গোপালা, এই গোপালা গেল কোথায়?
ওই তো ওদিকে দেখুন।
গোপালা, তুমি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? সব ঠিক আছে তো?
হ্যাঁ ভাবো ভাবো, কি বলবে ভাবো।
আংটি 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 ঠাকুমা, ওই আংটি পড়ে গেছে, তাই সেটাই খুঁজছি আমি।
আচ্ছা দাও, আমিও সাহায্য করি।
না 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 না, আপনি আপনি কেন এত চিন্তা করছেন? হ্যাঁ, আপনার ধুলোতে অ্যালার্জি হয় না? হ্যাঁ, তো আমি খুঁজে নেব। আপনি শুধু আমার 2 মিনিট দিয়ে দিন, আমি খুঁজে ঠিক চলে আসবো।
মিথ্যুক, মিথ্যেবাদী কোথাকার, আর কত মিথ্যে বলবে? বলো বলো, আরো বলো, তোমার তো কাজই এটা।
2 মিনিট মানে 2 মিনিট, 2 মিনিটটা যেন 3 মিনিট না হয়। এসো তাড়াতাড়ি।
আপনি যান, আমি আসছি আসছি আসছি। হে ভোলানাথ, একই দিনে এতগুলো সমস্যা মাথার উপর উঠে বসেছে, জানি না আমার সাথে কি হচ্ছে, আর এখানে কি হাত তো আটকে গেছে, খুলতেই পারছি না।
বেচারি খুলছে না।
জানি না কিরকম আঠা এগুলো, আমার পুরো স্কিনটাই জ্বলছে।
যেরকম কর্ম করবে ফলও সেরকমই পাবে। সবে তো এখন শুরু হয়েছে, এরপরে দেখো তোমাদের সঙ্গে আর কি কি হয়।
পুজোর সময় হয়ে গেছে, স্বামীর সঙ্গে স্ত্রীরও এখানে থাকা দরকার। আর অপেক্ষা করা সম্ভব নয়।
আমি দেখে আসছি পুরোহিত মশাই।
না না, আপনি বসুন। যদি আপনি পুজোর থেকে উঠে যান তাহলে পুজো খণ্ডিত হয়ে যাবে। আমরা পুজো শুরু করে দিই।
আচ্ছা।
গোপাল যত অন্যায় করুক না কেন, ও তোমাকে প্রাণে মেরে ফেলতে চায়, কিন্তু কিন্তু তুমি তো ওকে তোমার স্ত্রী মনে করো। এই আসন খালি রয়েছে, কিন্তু আমি এখানে বসতে পারবো না। যদি এটাই তোমার ইচ্ছে হয় তাহলে তাই হোক।
বাবা, আপনি হাতে ফুল নিয়ে নিন আর শ্রী গণেশের ধ্যান করুন।
আমার এরকম কেন মনে হচ্ছে যেন কৃষ্ণ আমার আশেপাশেই আছে।
শিব ঠাকুর, তুমি আমাকে জিতের পাশে বসে পুজো সম্পন্ন করার সৌভাগ্য প্রদান করেছ, তার জন্য অনেক ধন্যবাদ।
তোমাদের মুখে সব সময় তো গোপালারই প্রশংসা শুনি, এখন তাহলে সে গেল কোথায়? ও যে পুজোতে না এসে ভগবানকে অপমান করছে, তার জন্য তো কেউ কিছু বলছো না তোমরা?
তুমি রেগে যাচ্ছ কেন? আমি গেছিলাম ডাকতে, ও বলল যে ও আসছে, কোথাও আটকে গেছে হয়তো।
কোথাও আটকে গেছে? কি বলছো এইসব? পুজো শেষ হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই গিয়ে দেখছি, চলো।
হ্যাঁ মা, চলো গিয়ে দেখে আসি।
দেখ তেরি কি, ছাড়াতেই তো পারছি না এটা। আচ্ছা,
এবার কি হবে?
আরে এটা আগে কেন মাথায় আসেনি? ওই যে ওই যে ওই যে নেল পলিশ আছে, আরে কি বলে যেন, রিমুভার ইউজ করে, ওইটা দিলেই এটা ছেড়ে যাবে।
গোপালা, আংটি খুঁজতে খুঁজতে ঘুমিয়ে পড়লে নাকি? পুজো এলে না কেন? আর এই দরজাটা বন্ধ কেন?
আসলে ঠাকুমা, আমি এই দরজাটা খোলার চেষ্টা করছি তো, কিন্তু কি বলি, এই দরজাটা জ্যাম হয়ে গেছে।
ঠাকুমা, আমার মনে হচ্ছে দরজাটা ভাঙতে হবে। গোপালা, তুমি পিছনে সরো, আমি দরজাটা ভাঙছি।
না জিৎ, দরজা ভাঙার কোনো দরকার নেই। আমি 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 ঠিক খুলতে পারবো, আমি চেষ্টা করছি তো। আসলে জ্যাম হয়ে গেছে তো, আমি খুলছি।
আমি ভাঙছি গোপালা, এটা খুলবে না, তুমি পিছনে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দে।
এ তো দরজা ভেঙে ছাড়বে দেখছি।
আজ তোমরা দুজন এখান থেকে পালিয়ে কোথাও যেতে পারবে না।
খুলে গেছে। আচ্ছু আচ্ছু পালা, আচ্ছু পালা। আরে কি করছিস আচ্ছু, পড়ে গেলি কেন? আরে তাড়াতাড়ি ওঠ আর পালা।
আবার বেঁচে গেল দুজনে।
গোপালা, তুমি ঠিক আছো তো?
আমি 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 ঠিক আছে, আসলে দরজাটা খুলছিল না।
গোপালা, এসব কি?
আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমায় ঠাকুমা, মা ক্ষমা করে দিন আমায়। আমি পূজায় বসতে পারলাম না, কিন্তু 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 বিশ্বাস করুন, আমি আমি অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি দরজাটা খোলার, তাই সেই জন্য ঘরটা পুরো নোংরা হয়ে গেছে। তেল দিয়ে, পাউডার দিয়ে, সবকিছু দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দরজাটা খুলছিলই না। জিৎ জিৎ জিৎ, আমি আমি সত্যি পুজোতে বসতে চেয়েছিলাম, কিন্তু আমি বসতে পারিনি। আমায় ক্ষমা করো তুমি।
কোনো ব্যাপার নয় গোপালা, আমার জেনে ভালো লাগছে যে তুমি সুস্থ আছো, ভালো আছো। আর পুজোর কথা হলে তো পুজো আমরা আরেকবার করে নেব। শান্ত হও, ঠিক আছে? এবার কান্না বন্ধ করো।
কোনো ব্যাপার না।
খুব বড় ড্রামা বাজো। কিন্তু এভাবে আর কতদিন চলবে? কিছু একটা করতে হবে আমায়, ভাবতে হবে কিছু একটা। আমি ছুঁতে তো পারছি সবাইকে, কিন্তু সেটা দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না। আমাকে এমন কিছু একটা ভাবতে হবে যাতে আমি আরো শক্তি প্রাপ্ত করতে পারি।
সবাই মিলে বলুন জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। সবাই মিলে বলুন জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
রামো রাজমণি সদা বিজয়তে রামম রমেশম ভজে।
পুরোহিত মশাই, অযোধ্যার রাম মন্দিরে যাওয়া সবার ভাগ্যে তো থাকে না, কিন্তু আপনি গ্রামের সবার মনে অযোধ্যার যে পরিবেশ সৃষ্টি করেছেন তার জন্য অনেক ধন্যবাদ। এই সুযোগে দেশের আনন্দে আর এই উৎসবে আমরাও সামিল হয়েছি।
তা নয় তো কি, আর আমাদের পরিবারের তো এর বিশেষ প্রয়োজন। গোটা পরিবারে অমঙ্গল ছেয়ে গেছে। আমাদের পরিবারকে রামই উদ্ধার করতে পারবেন।
ইচ্ছে তো একদমই ছিল না এখানে আসার, কিন্তু ঠিক আছে, হয়তো রাম সবার সঙ্গে সঙ্গে আমার সমস্যারও একটা সমাধান দেবেন। এখান থেকে যেন কোনো রাস্তা খুঁজে পাই জিতকে আমার রাস্তা থেকে সরানোর।
আমি মানছি আমি আজ পর্যন্ত অনেক অন্যায় করেছি, কিন্তু আজকে না সেই সব কিছুর জন্য ক্ষমা চাইছি। আমার সেই সমস্ত কুকর্মের জন্য আমায় ক্ষমা করে দেবেন। আর আমার দিদি কৃষ্ণাকে একদম সুস্থ করে দিন। একবার যদি আমার দিদি ঠিক হয়ে যায় না, তাহলে ওর বিরুদ্ধে নয়, ওর হয়ে লড়াই করব আমি। ব্যাস একবার কৃষ্ণাকে ঠিক করে দিন প্লিজ।
হে রঘুনন্দন, প্লিজ তাড়াতাড়ি আমার কৃষ্ণাকে ঠিক করে দিন, যাতে আমার মনের বোঝা কমে যায়। একটু শান্তি দাও।
প্লিজ প্রভু।
হে মাতা সীতা, শিব ঠাকুর আমাকে যে একটা শক্তি প্রদান করেছেন ছুঁতে পারার, এমন কিছু একটা করো যাতে আমি সেই শক্তি দিয়ে সব ঠিক করে দিতে পারি। আর জিতকে বাঁচানোর জন্য গোপালা আর অচ্যুর সত্যিটাও সবার সামনে আনতে পারি আমি। সাহায্য করো আমায়, পথ দেখাও আমায় তুমি মা।
আরতি শুরু করতে একটু সময় লাগবে, ততক্ষণ ধরে আপনারা বাকি সব মন্দির দর্শন করে আসতে পারেন। দিব্য দৃষ্টি বাবার জয়, দিব্য দৃষ্টি বাবার জয়, দিব্য দৃষ্টি বাবার জয়।
পুরোহিত মশাই, উনি আবার কে?
এই বাবাজি কালকেই হরিদ্বার থেকে এসেছেন। উনি তো জন্ম থেকেই অন্ধ, কিন্তু ওনার দিব্য দৃষ্টি থেকে কোনো কিছুই লুকোনো যায় না। যেটা কেউ দেখতে পায় না সেটা উনি দেখতে পান। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করে নিন, হতে পারে আপনার প্রশ্নের জবাব পেয়ে যেতে পারেন।
তাই মনে হচ্ছে উনি আমার কৃষ্ণার সম্পর্কে কিছু বলতে পারবেন।
দিব্য দৃষ্টি বাবার জয়, দিব্য দৃষ্টি বাবার জয়।
ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, এসব বাদ দাও না, একটু ভেবে দেখো, যার নিজের দৃষ্টি নেই সে আমাদের পথ কি করে দেখাবে? যদি ওনার কাছে এতই ক্ষমতা থাকে তাহলে কি নিজের চোখটা ঠিক করতেন না?
তুই চুপ কর তো।
আরে কথাটা শোনো না আমার।
প্রণাম বাবা। বাবা, পুরোহিত মশাই বললেন যে আপনি দিব্য দৃষ্টি দিয়ে সব দেখতে পান। আমাকে বলুন না যে আমার নাতনি কৃষ্ণা কবে সুস্থ হবে আর সুস্থ হয়ে আমার সাথে এই মন্দিরে আসতে পারবে, কবে আমাদের ভাগ্য প্রসন্ন হবে?
তুমি তো এখনো সৌভাগ্যবতীই আছো। কৃষ্ণা তোমার সঙ্গে আজও মন্দিরে এসেছে। ও তোমার সঙ্গে এখানেই আছে।
উনি কি করে জানতে পারলেন যে আমি এখানেই আছি?
আমার কৃষ্ণা এখানে মন্দিরে আমার আশেপাশেই আছে।
হ্যাঁ, আরে কিন্তু এটা কি করে হতে পারে? এমনটা আবার নয় তো যে কৃষ্ণার অতৃপ্ত আত্মা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে?
আরে কি বাজে কথা বলছো তুমি সুকান্ত। এখানে উপস্থিত প্রত্যেকে জানে যে কৃষ্ণার কোনো ক্ষতি হয়নি, ও এখনো ঠিক আছে, ও নিঃশ্বাস নিচ্ছে, ও এখনো হসপিটালে আছে, আর খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠবে আমি জানি। কিন্তু ততদিন যদি কোনো ভালো কথা বলতে না পারো তাহলে কোনো অশুভ মতামত দিও না, নিজের মুখ বন্ধ রাখো।
আমার পুরো বিশ্বাস আছে বাবা সত্যি বলছেন। আমার কৃষ্ণা, আমার কৃষ্ণা আমার আশেপাশেই আছে।
ঠাম্মি তুমি আমার কথাটা শোনো না, কেন এরকম অস্থির হচ্ছ?
আমার কৃষ্ণা।
পুজোর সময় হয়ে গেছে।
বাবা, আমি আরতি করে এক্ষুনি আসছি।
আমার জন্য ঠাম্মা কত কষ্ট পাচ্ছে। আমি যদি ওনার চোখের জল মোছাতে পারতাম।
চিন্তা করিস না রে মা, সেই শুভক্ষণও তোর জীবনে শীঘ্রই আসবে।
আপনি আপনি শুনতে পারছেন আমায়? আমাকে দেখতে পারছেন? বাবা বলুন না আমায়, আপনি কি আমার কথা শুনতে পারছেন? আমাকে দেখতে পারছেন আপনি?
অবশ্যই, যেটা সবাই দেখতে পায় সেটা আমি দেখতে পাই না, কিন্তু যেটা সবার চোখের আড়ালে থাকে সেটা আমি পরিষ্কার দেখতে পাই। বল মা, তোর কি সমস্যা?
বাবা, আমি খুব সমস্যার মধ্যে আছি। আমি আমার পরিবারকে বাঁচাতে চাই, ওদের রক্ষা করতে চাই। আপনি বলুন আমায় কি কি করতে হবে ওদের প্রাণ বাঁচানোর জন্য, ওদের সুরক্ষিত রাখার জন্য আমি কি করতে পারি আমাকে বলুন আপনি। প্লিজ সাহায্য করুন আমায়।
পথ নির্দেশকারী তো ওপরে বসে আছে রে মা, আমি তো শুধু মাধ্যম হতে পারি, আর সেই সূত্রে তোকে সাহায্য করার চেষ্টা করতে পারি। এবার আমার কথা ভালো করে মন দিয়ে শোন। যদি তুই সত্যি করেই তোর পরিবারকে সাহায্য করতে চাস, তাহলে আজকের আরতি শেষ হবার আগেই তোকে সেই বিশেষ তিনটে ফুল নিয়ে আসতে হবে, যেগুলো মাতা সীতার অত্যন্ত প্রিয়, আর সেগুলো এনে মাতা সীতার চরণে অর্পণ করতে হবে।
কোন তিনটে ফুল বাবা? কোথায় পাবো আমি?
ওই তিনটে ফুলই ভীষণ শক্তিশালী, আর সেগুলো সংগ্রহ করা সবার পক্ষে সম্ভব নয়।
এই বাবার মাথাটা কি পুরো খারাপ হয়ে গেল নাকি? খোলা হাওয়ায় কার সাথে কথা বলছে? যাকে আমার কি শুনেনি কি বলছে?
আর তাদের মধ্যে একটি ফুল এতটাই শক্তিশালী যে তার সুগন্ধই যথেষ্ট কাউকে বশীভূত করার পক্ষে।
শুধু গন্ধই যথেষ্ট কাউকে নিজের বশে রাখার জন্য? এটা কি করে সম্ভব প্রভু?
তুই কি সেই ফুলটা পেতে চাস? আনতে পারবি সেটা?
আমি চেষ্টা না করে তো হার মানবো না বাবা, নিয়ে আসবো আমি।